আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم لا إله লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। যদি বলি আমিন। প্রিয় মুসলিম কেরাম, আজ জুমার দিন শুক্রবার, আল্লাহ পাক আমাদের সমবেত করেছেন, আমরা আসতে পেরেছি। যিনি আমাদের আসতে দিলেন, বসতে দিলেন, সকলেই সমস্বরে শুকরিয়া আদায় করি। অন্তরের অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালামটুকু পৌঁছে দেই মানবতার মহামানব সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন রহমাতুল লিল আলামিন সৈয়দুনা কুদওয়াতুনা হাবিবুনা বিশ্বনবী বিশ্বনেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, আমি আপনাদের সামনে আজকে যে বিষয়টি নিয়ে আলোকপাত করতে চাই, আজকে জুমার আলোচ্য বিষয় হলো দিন কায়েমে শ্রমিকদের অবদান এবং মর্যাদা। আসুন আমরা মুক্তাসার কিছু কথা আজকের বিষয় থেকে আমরা শুনি, আলোচনা শুনে যেন আমরা বেশি বেশি আমল করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, জোরে বলি আমিন। সারা বিশ্বে বর্তমান শ্রমিকদের মর্যাদা এবং সম্মান কম, কম না বেশি?
সব জায়গায় তারা নির্যাতিত এবং নিপীড়িত হচ্ছে। আমরা এদেশের মানুষ অধিকাংশই শ্রমজীবী। আমরা মাথার ঘাম পায়ে ফেলে আমরা আমাদের রিজিকের ব্যবস্থা করি। এই শ্রমজীবী মানুষ আজকে বিশ্বের দিকে তাকালে চোখের পানি ধরে রাখা যায় না। সারা পৃথিবীতে শ্রমিকদের উপরে চলে জুলুম আর নির্যাতন। আজকের এই শ্রমিকের অবস্থা দাসত্ব প্রথার চেয়ে আরো কঠিন হয়ে গেছে। এই জন্য পৃথিবীতে শ্রমিকদের মর্যাদা কেউ দেখ আর না দেখ, কিন্তু একজন দিয়েছেন, তিনি হলেন কে? আর একটু জোরে বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যারা শ্রমিক তারা মানুষ, তারা কি মানুষ? এই শ্রমিকদের মর্যাদা আল্লাহ তাআলা কোথায় দিলেন? কোরআনুল কারীম বলছেন, আল্লাহ তাআলা বললেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলার কাছে তারাই সম্মানিত এবং মর্যাদাবান যারা তাকওয়াশীল, যারা ধর্মভীরু, যারা আল্লাহকে বেশি বেশি ভয় করে, আল্লাহ তাআলার কাছে তাদের সম্মান মর্যাদা বেশি। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল, যারা শ্রমিক হবে, যারা খেটে খাওয়া মানুষ হবে, শুধু মৌলবী মানুষরাই আল্লাহকে ভয় করবে না, আলেমরাই ভয় করবে না, শ্রমিকরাও আল্লাহকে ভয় করবে। আর যদি আল্লাহকে ভয় করে তাহলে তাদের সম্মান এবং মর্যাদা বাড়ায় দিবেন কে? প্রিয় ভাইয়েরা, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা খেটে খাওয়া মানুষ, যারা খেটে খায়, যারা পরিশ্রম করে খেতে ভালোবাসে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্মান যেমন দিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেমনি তাদের মর্যাদা বর্ণনা করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কাসিবু হাবিবুল্লাহ, আল্লাহ তাআলার কাছে তারাই বেশি প্রিয়, তারাই বেশি কাছের মানুষ। আল্লাহ
نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم لا إله لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। যদি বলি আমিন। প্রিয় মুসলিম কেরাম, আজ জুমার দিন শুক্রবার, আল্লাহ পাক আমাদের সমবেত করেছেন, আমরা আসতে পেরেছি। যিনি আমাদের আসতে দিলেন, বসতে দিলেন, সকলেই সমস্বরে শুকরিয়া আদায় করি। অন্তরের অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালামটুকু পৌঁছে দেই মানবতার মহামানব সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুনা কুদওয়াতুনা হাবিবুনা বিশ্বনবী বিশ্বনেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, আমি আপনাদের সামনে আজকে যে বিষয়টি নিয়ে আলোকপাত করতে চাই, আজকে জুমার আলোচ্য বিষয় হলো দিন কায়েমে শ্রমিকদের অবদান এবং মর্যাদা। আসুন আমরা মুক্তাসার কিছু কথা আজকের বিষয় থেকে আমরা শুনি, আলোচনা শুনে যেন আমরা বেশি বেশি আমল করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, জোরে বলি আমিন। সারা বিশ্বে বর্তমান শ্রমিকদের মর্যাদা এবং সম্মান কম, কম না বেশি? সব জায়গায় তারা নির্যাতিত এবং নিপীড়িত হচ্ছে। আমরা এদেশের মানুষ অধিকাংশই শ্রমজীবী। আমরা মাথার ঘাম পায়ে ফেলে আমরা আমাদের রিজিকের ব্যবস্থা করি। এই শ্রমজীবী মানুষ আজকে বিশ্বের দিকে তাকালে চোখের পানি ধরে রাখা যায় না। সারা পৃথিবীতে শ্রমিকদের উপরে চলে জুলুম আর নির্যাতন।
আজকের এই শ্রমিকের অবস্থা দাসত্ব প্রথার চেয়ে আরো কঠিন হয়ে গেছে। এই জন্য পৃথিবীতে শ্রমিকদের মর্যাদা কেউ দেখ আর না দিক, কিন্তু একজন দিয়েছেন, তিনি হলেন কে? আর একটু জোরে বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যারা শ্রমিক তারা মানুষ, তারা কি মানুষ? এই শ্রমিকদের মর্যাদা আল্লাহ তাআলা কোথায় দিলেন? কোরআনুল কারীম বলছেন, আল্লাহ তাআলা বললেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলার কাছে তারাই সম্মানিত এবং মর্যাদাবান যারা তাকওয়াশীল, যারা ধর্মভীরু, যারা আল্লাহকে বেশি বেশি ভয় করে, আল্লাহ তাআলার কাছে তাদের সম্মান মর্যাদা বেশি। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল, যারা শ্রমিক হবে, যারা খেটে খাওয়া মানুষ হবে, শুধু মৌলবী মানুষরাই আল্লাহকে ভয় করবে না, আলেমরাই ভয় করবে না, শ্রমিকরাও আল্লাহকে ভয় করবে। আর যদি আল্লাহকে ভয় করে তাহলে তাদের সম্মান এবং মর্যাদা বাড়ায় দিবেন কে? প্রিয় ভাইয়েরা, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা খেটে খাওয়া মানুষ, যারা খেটে খায়, যারা পরিশ্রম করে খেতে ভালোবাসে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্মান যেমন দিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেমনি তাদের মর্যাদা বর্ণনা করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কাসিবু হাবিবুল্লাহ, আল্লাহ তাআলার কাছে তারাই বেশি প্রিয়, তারাই বেশি কাছের মানুষ, আল্লাহ তাদেরকেই বেশি ভালোবাসেন। যে মানুষগুলো অন্যায়ভাবে, অবৈধভাবে, খারাপভাবে, অসৎভাবে ইনকাম না করে সৎভাবে ইনকাম করে, মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করে, আল্লাহ তাআলা তাদেরকেই বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহ। যারা খেটে খাবে, যারা শ্রম দিয়ে পরিশ্রম করে খেটে খাবে, মাথার ঘাম পায়ে ফেলে সত্য পথে, ন্যায়ের পথে ভালোভাবে ইনকাম করবে, আল্লাহ তাআলার কাছে তারাই প্রিয়, আল্লাহ তাআলা তাদেরকে বেশি ভালোবাসবেন। সুবহানাল্লাহ। তাহলে হলো যারা চাঁদাবাজ, যারা মানুষের সম্পদ মেরে খায়, যারা অবৈধভাবে ইনকাম করে, যারা অন্যায়ভাবে ইনকাম করে, যারা মানুষদের সম্পদ জবরদখল করে খায়, যে সমস্ত মানুষগুলো মানুষের সম্পদ অন্যায়ভাবে ক্ষমতার দাপটে মেরে খায়, ওরা যত